আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বাধীন দেশের স্বাধীন ভূমি বরিশাল লঞ্চ ঘাট থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমি অনেক ভালো আছি। তবে একটা দিক থেকে একটু আমি আপসেট, এই ভাঙচুর লুটপাটের দিক থেকে। এমনি আদারওয়াইজ এই যে স্বৈর শাসনটা যে চলে গেছে, এই জিনিসটা কল্পনা করলে আসলে খুবই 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 ভালো লাগে। ওই প্রেক্ষাপটে অনেক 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 ভালো আছি। তো আপনারা কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলাম অনেকদিন পর বরিশাল লঞ্চ ঘাটে, অ্যাজেল যে আপডেটটা দিয়ে থাকি সেইভাবে আজকে আপডেটটা দেওয়ার চেষ্টা করবো। আজকে ডেটটা হচ্ছে নয় আগস্ট, রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। আজকেও কিন্তু বরিশাল থেকে বেশ কিছু লঞ্চ ছেড়ে যাবে। তো কি কি লঞ্চ ছাড়বে চলেন আমরা আস্তে আস্তে আগাই আর আপনাদেরকে দেখাই। পন্টুনের কাছাকাছি আসতে মোটামুটি এই দিকটাতে কিছু মানুষ দেখা যাচ্ছে। ওকে, আমার হাতের বামে কিন্তু ছোট লঞ্চগুলো থাকতেছে। এই ছোট লঞ্চের আপডেট দিয়ে আজকে শুরু করি। আজকে যদি আজকের প্রেক্ষাপটটাও যদি বলি, আজকে ছোট লঞ্চ আসলে ওইভাবে চলাচল করতেছে না, বাট অ্যাউজেল দুই তিন দিন ধরে কিন্তু লঞ্চগুলো যে যেই রুটে চলাচল করে ওইভাবে চলাচল করতেছে। যাত্রীর চাপ কম থাকাতে কিন্তু লঞ্চগুলো এখনও ওইভাবে আগের মতো যেমন ব্যস্ততা ছিল লঞ্চগুলো, সেই ব্যস্ততাগুলো কিন্তু এই মুহূর্তে নাই। ওকে, যাব বড় লঞ্চের দিকে। চলেন সামনের দিকে যাই আর দেখাই আজকে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে কি কি লঞ্চ থাকতেছে। প্রিয় দর্শক, আজকে বরিশাল পন্টুনে স্টিল দাঁড়িয়ে আছে তিনটা লঞ্চ। ফার্স্ট ট্রিপে থাকতেছে পারাবত আঠারো, তারপর দাঁড়িয়ে আছে সুরভি সাত, কিন্তু সুরভি সাত আজকে যাত্রা করতেছে না। ওকে, আজকের ফাইনাল ট্রিপে থাকতেছে কিন্তু সুনামি। আর যাত্রীর পরিমাণটা এদিকে আসতে একটু বেশি দেখতেছি, থাকারই কথা, যেহেতু চাঁদপুরের লঞ্চ হিসেবে আজকে থাকতেছে সুন্দরবন বারো, সেই যাত্রীগুলাই কিন্তু এইখানটাতে অপেক্ষা করতেছে। আর লঞ্চ অল্প সময়ের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তো চলেন আগে আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন সাতটা বাজে পঞ্চান্ন মিনিট। বরিশাল ঘাটে কিন্তু হাজির হলো সুন্দরবন বারো। আর সুন্দরবন বারোর অপেক্ষা কিন্তু যাত্রীরা কিন্তু এইখানে একত্রিত হইতেছে। মোটামুটি ভালো যাত্রী দেখা যাচ্ছে। দর্শক, সুন্দরবন বারোর কিন্তু যাত্রীদের ওঠা শেষ। চলেন আমরা একটু ভেতরে যাই, দেখানোর চেষ্টা করি সুন্দরবন বারো আজকে কেমন যাত্রী নিয়ে ঢাকায় ছুটতেছে। বেশি একটা ভিতরে যাব না, এইখান থেকেই দেখানোর চেষ্টা করব। লঞ্চটা হাউসফুল আছে, ভরপুর যাত্রী পাইছে। এতক্ষণ আমরা সুন্দরবন বারোর যাত্রীর আপডেট নিলাম। এখন আমরা চলে যাব সুনামিতে, দেখবো সুনামি আজকে কেমন যাত্রী পাইছে। প্রবেশ করতেছি সুনামিতে। প্রথম নিচতলার ডেক দিয়েই আপনাদেরকে দেখাবো নিচতলার ডেকে কেমন যাত্রী আছে।
আচ্ছা, এই যে স্টাফ ক্যাবিনগুলো দেখতেছেন, এগুলোর প্রাইস এক এক সময় এক এক রকম থাকে। অনেক সময় হাজার বারোশো, পনেরোশো, দুই হাজার, অনেক সময় আটশো তো চলে আসে। একটা মোটামুটি চার পাঁচ জনের ফ্যামিলি কিন্তু এই ক্যাবিনগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এইটা হয়তো বা পনেরোশো টাকা নিতে নিতেও পারে আজকের প্রাইস অনুযায়ী। এগুলোর প্রাইস এক্স্যাক্টলি ঠিক করে বলা যায় না, এক এক সময় এক এক রকম আপ ডাউন করে। তো আরেকটা জিনিস বলে রাখি, এই ক্যাবিন প্রাইস বাদেও আপনাকে ডেকের জন্য যে তিনশো টাকা ভাড়া গুনতে হবে, টিকিটের কস্টটা কিন্তু আলাদা, মনে রাখবেন। ওকে, খারাপ না, সুনামিতে ভালোই যাত্রী দেখা যাচ্ছে। চাপ আছে যে সেটা বলা যাবে না, বাট অ্যাউজেল ভালো বললেই চলে। প্রিয় দর্শক, সুনামির নিচতলার main deck first to last ভালো পরিমাণেই যাত্রী দেখতে পাচ্ছি। আর পেছনে কিছু বাইক দেখা যাচ্ছে। আজকে কিন্তু বাইক নেওয়া হচ্ছে তিনশো টাকায়। ওকে, চলে যাব আমরা সেকেন্ড ফ্লোরে, দেখানোর চেষ্টা করব ওই দিকটাতে কি পরিমাণ যাত্রী বা কেমন যাত্রী আছে আজকে, কেমন যাত্রী অবস্থান করতেছে। সেকেন্ড ফ্লোরটাও মোটামুটি যাত্রী দিয়ে ভরপুর আছে। রিভার অংশগুলো ফাঁকা, তাছাড়া সম্পূর্ণটাই যাত্রী দিয়ে ভরপুর। ওকে, চলে যাবো আমরা পরবর্তী লঞ্চে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওই দিকটা থেকে সুন্দরবন বারো এবং সুনামির যাত্রী চিত্র দেখে আসলাম। এখন আমরা এই দিকটাতে যাত্রী চিত্র দেখবো পারাবত আঠারোর। চলেন দেরি না করে উঠে যাই পারাবত আঠারোতে। পারাবত আঠারোতে প্রবেশ করতেই ফ্রন্টের একদম আলনির কাছাকাছি আছে বেশ কিছু বাইক। বলছিলাম বাইক আজকে তিনশো টাকা করে নেওয়া হচ্ছে, আর ডেকের ভাড়াও আজকে তিনশো টাকাই নেওয়া হচ্ছে। সিঙ্গেল ক্যাবিন এক হাজার এবং ডাবল নেওয়া হচ্ছে দুই হাজার টাকায়। ওকে, প্রবেশ করলাম কিন্তু পারাবত আঠারোর মেইন ডেকে। আজকে যেহেতু বরিশালের অফিসিয়ালি লঞ্চ দুইটা ছেড়ে যাচ্ছে, সুনামির সাথে যদি কম্পেয়ার করি পারাবত আঠারোর, তো সেম সেমই বলা যায়। পারাবত আঠারোতে প্রচুর যাত্রী দেখতে পাচ্ছি। আসলে আজকে যাত্রীর চাপটা একটু বেশি হওয়ার কারণ আছে। কারণটা হচ্ছে যেহেতু আজকে শুক্রবার, এই বিগত দিন অনেক অফিস টফিস অনেক কলকারখানা বন্ধ ছিল, তো এই সুযোগে অনেকে তাদের গ্রামের বাড়িতে আসছে বেড়াইতে, তারা আবার এখন শহরে ফিরে যাচ্ছে। এই কারণে আজকের লঞ্চগুলোতে একটু চাপ দেখা যাচ্ছে। ভালোই লাগতেছে আসলে, এমন যদি জমজমাট থাকে বরিশাল লঞ্চ ঘাট, বরিশাল লঞ্চগুলো যদি এমন জমজমাট থাকে অবশ্যই ভালো লাগে। তো চলে যাচ্ছি পারাবত আঠারোর সেকেন্ড ফ্লোরের ডেকে। উঠতেই যেটা একদম চোখে পড়লো সেটা হচ্ছে রিভার অংশটা ফাঁকা আছে, যেহেতু যাত্রীর চাপ তেমন একটা নাই, সো এখানে যাত্রী থাকারও কথা না। ওকে, সেকেন্ড ফ্লোরের ডেকটাও ভরাই আছে ফার্স্ট টু লাস্ট। ওই সাইডের রিভার অংশটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। ওকে, এই ছিল যাত্রীর আপডেট। তো এখন চলে যাব হচ্ছে লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। লঞ্চ ব্যাক গিয়ার ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ফার্স্ট কাট হিসেবে ব্যাক গিয়ারে যাচ্ছে সুন্দরবন বারো। টাইমটা যদি বলি এখন আটটা বাজে আটত্রিশ মিনিট। তো আটটা বাজে আটত্রিশ মিনিটে বরিশাল থেকে ব্যাক গিয়ারে চলে যাচ্ছে সুন্দরবন বারো। তার পরবর্তী গন্তব্য চাঁদপুর। চাঁদপুরে লঞ্চটি ইনশাল্লাহ রাত্র দুইটার মধ্যে কিংবা আড়াইটার মধ্যে ঘাট দিবে। ওকে, সুন্দরবন বারোর কিন্তু ঘোরানো শেষ। এই মুহূর্তে ফ্রন্টের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে। তো সুন্দরবন বারোর পর্বটা এখানে শেষ করতেছি। টাটা, বাই বাই সুন্দরবন বারো। চলে যাব পরবর্তী লঞ্চ কি আছে, কোনটা ছাড়ে সেটা দেখতে সাথেই থাকুন। সময় হচ্ছে এখন নয়টা বেজে একুশ মিনিট। আজকের সেকেন্ড ব্যাক গিয়ার হিসাবে পারাবত আঠারো ছেড়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাইছিলাম পারাবত আঠারোতে কেমন যাত্রী হয়েছে। মোটামুটি আজকে ভালো পরিমাণে যাত্রী ছিল কিন্তু পারাবত আঠারোতে। তো যে জিনিসটা না বললে না, আজকে কিন্তু পারাবত আঠারোতে কিছু ক্যাবিন ফাঁকাই যাচ্ছে। যে ক্যাবিন যদি ভরপুর না থাকে, এটা কিন্তু লঞ্চ মালিক কর্তৃপক্ষের আসলে এটা মানে কমতি থেকে যায় আর কি। তাদের ট্রিপে তো আসলে অনেক খরচ, তো সেই খরচ তো পোষাইতে হবে। যাই হোক, শুভকামনা রইল পারাবত আঠারোর উপর। আজকে দেখা হবে পারাবত আঠারোর সাথে অন্য কোনো দিন। বিদায় জানাচ্ছি এই মুহূর্তে পারাবত আঠারোকে। টাটা, বাই বাই পারাবত আঠারো। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে চব্বিশ মিনিট। পারাবত আঠারোর পর পরই ব্যাক গিয়ারে সুনামি। দর্শক, পারাবত আঠারোর পরপরই সুনামি কিন্তু ফ্রন্টের উদ্দেশ্যে গতি বাড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে ভালোই ধীরে ধীরে গতি বাড়াচ্ছে তার। Well done. ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।